কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা বড় সরিফপুর গ্রামে ৪০০ বছর আগে নির্মিত হয় একটি দৃষ্টিনন্দন মসজিদ। এটি সরিফপুর জামে মসজিদ নামে পরিচিত। ৪০০ বছর আগে নির্মিত মসজিদটি দাঁড়িয়ে আছে আগের মতোই। এই ঐতিহাসিক জামে মসজিদ দেখতে ভ্রমণ পিপাসু মানুষ আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে। তিন জেলা মোহনায় এই মসজিদটির অবস্থান। পাশে চাঁদপুর শাহরাস্তি উপজেলা, কিছু দূর নোয়াখালী চাটখিল উপজেলা ও কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলা থেকে ৬ কিলোমিটার দূরে এই মসজিদটির অবস্থান।
আসসালামু আলাইকুম। আমরা আসছি কুমিল্লা শাহ শরীফ মাজারের পাশে পুরানো মসজিদ দেখার জন্য আসছি। আমার আসি খুব ভাল লাগছে। এখানে যদি নামাজ পড়তে পারতাম আরও ভাল লাগতো। এখন নামাজের সময় এখনও দেরি আছে।
কীরকম লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। এমনকি পাশে ডাকাতি নদী, ডাকাতি নদী আছে, পাশে মাজার আছে, নাগেশ্বর দিঘি আছে। আমার ঘোরাটা খুব ভালো লাগছে। সবাই ইনশাল্লাহ আসি মজা পাইবেন।
আমি এখানে এতেকাফে আসছি।
এতেকাফে আসছেন না? আচ্ছা, আচ্ছা, এটা কে প্রতিষ্ঠা করেন?
এটা প্রতিষ্ঠিত করছে ইবনে হায়াত আব্দুল করিম।
আব্দুল করিম। ও আচ্ছা, ওই মাজারটা কি ওনার?
না, মাজারটা ওনার না, মাজার আলাদা।
মাজার আলাদা।
মাজার আলাদা।
আচ্ছা।
হ্যাঁ। মাজারের আন্ডারেই
এটা এখন?
এখানে তত্ত্বাবধানে চলে আর কি।
তত্ত্বাবধানে চলে না? এটার তো কোনো সংস্কার হয়েছে কি?
জি না, একবার সংস্কার হয়েছে আর গভর্নমেন্টে করছিল একটু এই লাল মাল রং টং দিয়ে গেছে, আর কিছু করে না।
আর কিছু করেন?
আর কিছু করে না।
যে অবস্থা আছে ৮০০ বছর ধরে এটা কোনো কিছু হয় না?
এই অবস্থায়। আর না, কিছু হয় নাই।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, এটা মাজারের উত্তর দিকে, মসজিদটা হইলো মাজারের উত্তর দিকে, আর মাজার হইলো দক্ষিণ দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সরিফপুর শাহে জামে মসজিদ। আর ঠিক তার উল্টা পাশে এখানে একটা নাগেশ্বর দিঘি, বিশাল বড় এক দিঘি। এখন অবশ্য পানি নাই এখানে, এটা শুকিয়ে গেছে, ঘাস।